হাইকোর্টের রায় কার্যকর না করায় সরকারের কাঁধে দোষ চাপিয়ে আন্দোলনে নামতে চলেছে ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন সংগঠনের সভাপতি সেন্টু দাস, সাধারণ সম্পাদক কংস রাম রিয়াং। তারা সাংবাদিক সম্মেলনে দাবি করেন, 2015 সালে তৎকালীন বামফ্রন্ট সরকারের সময় সমগ্র শিক্ষার শিক্ষকরা চাকুরি নিয়মিতকরণের জন্য ত্রিপুরা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করেছিলেন। পরবর্তী সময় সমগ্র শিক্ষার শিক্ষকরা 2017 সালে 1ই আগস্ট থেকে 7ই আগস্ট পর্যন্ত আগরতলা ওরিয়েন্ট চৌমুহনীতে অস্থায়ী মঞ্চ বানিয়ে চাকুরি নিয়মিতকরণের জন্য অনশন কর্মসূচি পালন করে। তৎকালীন অনশন মঞ্চে বর্তমান রাষ্ট্রবাদী সরকারের অনেক হেভিওয়েট নেতৃত্ব সমগ্র শিক্ষার শিক্ষকদের দাবির প্রতি সহানুভূতি জানিয়ে সমর্থন জানিয়েছিল। 2018 সালে ত্রিপুরা বিধানসভা নির্বাচনে প্রাককালে ভারতীয় জনতা পার্টি তাদের ভিশন ডকুমেন্টের 7 নম্বর পাতায় 10 এবং 14 নম্বরে চুক্তিভিত্তিক কর্মচারীদের নিয়মিতকরণ তথা সমগ্র শিক্ষা প্রকল্পের শিক্ষকদের চাকুরি অনিশ্চয়তাগুলি দূরীকরণের কথা উল্লেখ করা হয়েছিল। 2021 সালে 23শে ফেব্রুয়ারি ত্রিপুরা হাইকোর্ট মামলার রায় দিয়ে নিয়মিতকরণের নির্দেশ দেন, কিন্তু তৎকালীন শিক্ষামন্ত্রী রতনলাল নাথের উদ্যোগে সমগ্র শিক্ষার শিক্ষকদের জন্য একটি স্কিম চালু করা হয়। এ মোতাবেক যে সমস্ত সমগ্র শিক্ষার শিক্ষকরা টেট উত্তীর্ণ ছিল তাদের মধ্যে 113 জনকে নিয়মিতকরণ করা হয়। বাকিদের জন্য নিয়মিত বেসিক এবং বাৎসরিক 3% ইনক্রিমেন্ট প্রদান করা হয়। এই স্কিম বিরুদ্ধে সমগ্র শিক্ষার শিক্ষকরা 2021 সালে পুনরায় হাইকোর্টে মামলা দায়ের করে। তারপর 2024 সালে ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ নামক ইউনিয়ন সংগঠন হয়। তারপর 2024 সালে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্ট SLP দায়ের করে, কিন্তু সুপ্রিম কোর্ট থেকে এটি প্রত্যাহার করার দাবিতে আগামী 12ই নভেম্বর সমগ্র শিক্ষা প্রকল্পের অধীনে কর্মরত শিক্ষকরা মিছিল করে রাজ্যের প্রাথমিক শিক্ষা অধিকর্তার কাছে যাবে, যেখানে ডেপুটেশন প্রদান করা হবে। আরও জানান, সরকার যাতে তার নির্বাচনী প্রতিশ্রুতি পালন করতে হাইকোর্টের নির্দেশ কার্যকর করে। একই সাথে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দাবি, 12ই নভেম্বরের আগে যাতে তিনি সমগ্র শিক্ষা শিক্ষকদের সঙ্গে ত্রিপাক্ষিক আলোচনায় বসে। তারা আরও বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা শিক্ষা দপ্তরের কোনো খোঁজ খবর নিচ্ছেন না, তাই দাবি দাওয়া নিয়ে সরব হতে বাধ্য হল ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে প্রদেশ কমিটির পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে একথা জানান সংগঠনের নেতৃত্ব। আরও বলেন, তাদের এই অবস্থার জন্য রাজ্যের আমলারা দায়ী।
আপনারা সবাই অবগত আছেন এবং আপনারা বিভিন্নভাবে দেখেছেন যে আমরা এর আগে চারটি প্রেস মিট করেছি এবং প্রত্যেকটা প্রেস মিটে আমরা রাজ্য রাষ্ট্রবাদী সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে আমরা বারে বারে আবেদন করেছি যে সুপ্রিম কোর্টে যে আমরা হাইকোর্টে দুই দুইটি রায় জিতেছি এবং দুই দুইটি রায়ের মধ্যে আমাদের নিয়মিতকরণ সহ সমস্ত সুযোগ সুবিধা দেওয়ার কথা বলেছে, অথচ সরকার কি করেছে, সুপ্রিম কোর্টে এসএলপি করেছে। তা আমরা আপনাদের মাধ্যমে আমরা রাষ্ট্রবাদী মাননীয় মুখ্যমন্ত্রী তথা ডক্টর মানিক সাহার কাছে আমরা আবেদন রাখছি, তিনি যেন অতি দ্রুত সুপ্রিম কোর্টের থেকে এসএলপি উইথড্রল করে আমাদের হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় মোতাবেক আমাদের নিয়মিতকরণ করে। এইটা আমরা ত্রিপুরা রাজ্যের সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ দেখছি যে এখনো যেহেতু সরকার আমাদের বিষয়ে পজিটিভ চিন্তাভাবনা কি করেছে এটা আমরা জানি না, সেই উপলক্ষে আমরা আগামী 12ই নভেম্বর বুধবার আমরা মাননীয় এসপিডি, হ্যাঁ, স্টেট প্রজেক্ট ডাইরেক্টরের নিকট আমরা গণডেপুটেশন দিতে যাচ্ছি ত্রিপুরা রাজ্যের সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ। সেই উপলক্ষে আমি সারা ত্রিপুরার সমগ্র শিক্ষা সকল শিক্ষক শিক্ষিকাদের আমি বলবো যে আপনারা সেদিন অবশ্যই অংশগ্রহণ করবেন এবং রবীন্দ্র ভবনের প্রাঙ্গণে জমায়েত হবে এবং এই জমায়েতে আপনারা সবাই আসবেন। যেহেতু সেদিন ওয়ার্কিং ডেজ, সেদিন আপনারা ছুটি নিয়ে সিএল বা স্পেশাল লিভ নিয়ে আপনারা অবশ্যই উপস্থিত হবেন এবং আন্দোলনকে সফল রূপ দিবার আমরা চেষ্টা করব। এবং আমরা দাবি সনদ আমরা মানে অধিকর্তার মাধ্যমে, শিক্ষা অধিকর্তার মাধ্যমে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবারও প্রেরণ করব, কারণ এটা আমাদের ন্যায্য দাবি এবং আমরা রাষ্ট্রবাদী সরকারের কাছে আশাবাদী, কারণ আমরা খুব অসহায় অবস্থায় আছি। হ্যাঁ, এই অসহায় থেকে আমরা রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী সেই মানে আমাদের মানে নিরসন করবেন, আমাদের সমস্যার সমাধান করবেন, এটা আমরা আশা ব্যক্ত করছি। তাই সকল শিক্ষক শিক্ষিকাদের বলছি, আপনারা অবশ্যই 12ই নভেম্বর রোজ বুধবার রবীন্দ্র ভবন প্রাঙ্গণে আসবেন। সেখান থেকে মিছিলে আমরা শিক্ষা অধিকর্তার কাছে আমরা গণ ডেপুটেশন দিব। আমাদের দাবি হবে একই, নিয়মিতকরণ, সুপ্রিম কোর্টের থেকে এসএলপি উইথড্রল করে হাইকোর্টের ডাবল বেঞ্চের রায় কার্যকর করার জন্য আমরা দাবি নিয়ে আমরা শিক্ষা অধিকর্তার কাছে যাব এবং আশা করি আমরা রাজ্যের রাষ্ট্রবাদী সরকার আমাদের এই সমস্যার সমাধানে দ্রুত ভূমিকা পালন করবেন।
এখন দেখার বিষয় সরকার কোন দিকে হাঁটে। Syandan TV.